ভেজানো কুমড়োর বীজের জল খেলে কি কি উপকার হয় জানেন? অবহেলা করবেন না এই সহজ ঘরোয়া পানীয়কে।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুষ্টিবিদেরা বরাবরই এই পানীয়ের গুণাগুণের কথা বলেন, কিন্তু আপনি কি জানেন কুমড়োর বীজ ভিজিয়ে রাখার পর যে জলটি পড়ে থাকে সেটিও আপনার শরীরের জন্য হতে পারে এক উপকারী পানীয়? হ্যাঁ, ঠিকই পড়ছেন। এই জলটিও শরীরের নানা কাজে আসে। তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে হৃদরোগ প্রতিরোধ, হজম শক্তি বাড়ানো, এমনকি ঘুমের মনোনয়ন এবং মস্তিষ্কের উন্নতিতেও সহায়ক। প্রতিদিন আমাদের ডায়েট বাদাম, কিশমিশ, ছোলা, মুগ ডাল ইত্যাদি ভিজিয়ে খাওয়ার চল রয়েছে। এগুলি ভিজিয়ে রাখলে তাদের মধ্যে থাকা এনজাইম সক্রিয় হয় এবং শরীর সহজে তাদের পুষ্টিগুণ শোষণ করতে পারে। তেমনই কুমড়োর বীজ, তা সে বাজার থেকে কুমড়ো কিনে তার ভিতরে সাদা বীজ পরিষ্কার করে শুকিয়ে নেওয়া হোক কিংবা দোকান থেকে কেনা সবুজ কুমড়োর বীজ হোক, উভয়ই ভিজিয়ে খাওয়া যায়। তবে শুধু বীজ খাওয়া নয়, এই বীজ ভিজিয়ে যে জল তৈরি হয় সেটিও অত্যন্ত পুষ্টিকর। বিশেষ করে যদি এই জল সারা রাত রেখে সকালে খালি পেটে খাওয়া যায় তাহলে তার উপকারিতা কয়েক গুণ বেড়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভেজানো কুমড়োর বীজের জলে মিশে যায় বীজের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, বিশেষত ভিটামিন ই ও ক্যারোটেনয়েড। এই দুটি উপাদান শরীরের কোষে অক্সিডেটিভ স্টেট কমিয়ে কোষকে রক্ষা করে। প্রতিদিন এই জল খেলে শরীরে ফ্রি র্যাডিক্যালের প্রভাব হ্রাস পায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। বিশেষ করে যারা নিয়মিত সর্দি, কাশি কিংবা সংক্রমণের শিকার হন তাদের জন্য এটি একটি প্রাকৃতিক প্রতিষেধক হিসেবেই কাজ করে। কিভাবে খাবেন? রাতে 1 থেকে 2 চামচ কুমড়োর বীজ এক গ্লাস পরিষ্কার জলে ভিজিয়ে রাখুন। সকালে সেই জলটি ছেঁকে খালি পেটে খান। চাইলে সঙ্গে লেবুর রস বা এক চিমটে দারচিনি গুঁড়ো মিশিয়েও খেতে পারেন। এতে স্বাদ যেমন বাড়ে তেমন উপকারিতাও। তবে যারা কিছু বিশেষ ধরনের ওষুধ খান বা যাদের কিডনির সমস্যা আছে তাদের আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করাই ভালো, কারণ এই ধরনের প্রাকৃতিক পানীয়র শরীরের ওপর কিছু নির্দিষ্ট প্রভাব পড়তে পারে। কুমড়োর বীজ এতদিনে অনেকেই খেয়েছেন, কেউ কাঁচা, কেউ ভেজে, কেউ স্যালাডে মিশিয়ে। কিন্তু এই বীজ ভিজিয়ে রাখার পর যে জল ফেলে দেওয়া হয় তা যে এক মূল্যবান প্রাকৃতিক পানীয় তা হয়তো অনেকেই জানতেন না।
এখন থেকে আর ফেলবেন না এই জল, বরং নিয়ম করে খান। শরীর মন দুটোরই যত্ন হবে সহজে, স্বাভাবিক উপায়ে। ব্যায়াম ও পুষ্টিকর খাদ্যাভ্যাসের সঙ্গে এই জলকেও জায়গা দিন আপনার রোজকার রুটিনে, উপকার মিলবে নিঃসন্দেহে।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।